Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S tutorial home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি যে কথাটা বলবো এখন এই মুহূর্তে সেটা হচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চশিক্ষা সংসদ অনুমোদিত সিলেবাস অনুসারে বাংলা বোর্ড স্কুলগুলোতে পড়াশোনা করছো, যারা বর্তমানে ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো, যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ তোমরা সবাই দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দু হাজার পঁচিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছে রয়েছে, যারা ভালো রেজাল্ট করতে চাও, ভালো র্যাঙ্ক করতে চাও, পজিশন যারা পেতে চাও, পজিশন যারা পেতে চাও, হ্যাঁ একটা স্থান স্থান অধিকার করতে চাও, যাদের এরকম মানসিকতা রয়েছে যে রাজ্য স্তরে ভালো রেজাল্ট করতে চাও চাও রাজ্য স্তরে, জেলা স্তরে, মহকুমা স্তরে, ব্লক স্তরে, স্কুল ভিত্তিক যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, হয়তো তোমরা ভাবছো ভালো সাজেশন কোথায় পাবো, গুরুত্বপূর্ণ সাজেশন কোথায় পাবো। হ্যাঁ, আমি এটুকুন বলতে পারি, আমি তোমাদের যে বিষয়গুলো বলবো এখন এই মুহূর্তে, তোমরা এই বিষয়গুলো সাজেশন আমার কাছ থেকে পেয়ে যাবে। এবং ইতিমধ্যেই আমি ইতিমধ্যেই আমি আমার ইউটিউব চ্যানেলে সাজেশনগুলো পোস্ট করেছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে গিয়ে সার্চ করে সেই সাজেশনগুলো খাতায় তুলে পড়তে পারো। আমার ইউটিউব চ্যানেলের নাম S S tutorial home, S tutorial home. এই লেখাটা ইউটিউব চ্যানেলে গিয়ে লিখে সার্চ করবে, তাহলেই দেখবে লেখা আসবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা সাজেশন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ইতিহাস সাজেশন, রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, সমাজবিদ্যা সাজেশন, দর্শন সাজেশন, এইরকম সাজেশন পরপর পরপর বেরিয়ে আসবে। কিন্তু চ্যানেলটি লক্ষ্য করবে, চ্যানেল চ্যানেলটির নাম S tutorial home, S tutorial home, S S dot tutorial home, S tutorial home, এই কথাটা লিখে সার্চ করলেই বেরিয়ে আসবে, খুঁজে পাবে। এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেমন? আর এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে যে হয়তো তোমরা ভাবছো ভালো রেজাল্ট করতে যাচ্ছ, কিন্তু ইম্পর্টেন্ট সাজেশন তোমাদের কাছে নেই। কোন কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, কোন প্রশ্নগুলো কমন প্রশ্ন, হ্যাঁ এগুলো হয়তো তোমরা জানো না, বুঝতে পারছো না যে এক গাদা নোট পড়বো, প্রশ্ন তো আমাকে আট নম্বরের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সোশিওলজিতে আটের লিখতে হবে পাঁচটা, আমি কুড়ি কুড়িটা পঁচিশটা পড়বো, এতগুলো মনে মনে করবো কী করে, মনে রাখবো কী করে, তাহলে আমি লিখবো কী করে? কারণ কুড়িটা পঁচিশটা যদি তোমাকে বলা হয় যে পঁচিশটা আট নম্বরের নোট পড়ো, তার থেকে লিখতে হবে পাঁচটা। এতগুলো নোটস পয়েন্ট ধরে ধরে পড়া খুব ডিফিকাল্ট, খুব টাফ হয়ে যায়। তাহলে তোমাদের কি করতে হবে, এমন কিছু কিছু প্রশ্ন চুজ করে নিতে হবে, বাছাই করে নিতে হবে যে প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা রয়েছে বা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে মনে হচ্ছে, সেই প্রশ্নগুলো তোমাদের খাতায় আলাদা করে লিস্ট করে সেগুলো এখন থেকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, মুখস্থ করে খাতায় লিখতে হবে। যে কোনো প্রশ্ন উত্তর মুখস্থ করে খাতায় লিখলে সেটা মনে থাকে এবং পরীক্ষাতে আট নম্বরের পাঁচটা পাঁচটাই লিখতে হবে। আট নম্বরের প্রশ্ন টোটাল আটটা থাকবে, আটের প্রশ্ন আটটা থাকবে, তোমাদের পাঁচটা লিখতে হবে। আর বাংলার ক্ষেত্রে পাঁচের প্রশ্ন, বাংলার ক্ষেত্রে কবিতা, গদ্য, নাটক, আমার বাংলা, তারপরে সাহিত্যের ইতিহাস, এগুলো পাঁচের প্রশ্ন। হুম আর বাংলা প্রবন্ধ রচনা থেকে শুধু দশের একটা লিখতে হয় প্রবন্ধ রচনা, আর বাকি সব ব্যাকরণ থেকে শুরু করে সব পাঁচের প্রশ্ন। কিন্তু ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা অর্থাৎ Sociology বা Philosophy, দর্শন, এগুলো এগুলো থেকে সব আটের কোশ্চেন লিখতে হবে, আটের পাঁচটা লিখতে হবে। আর এসএ কিউ ষোলোটা, এমসিকিউ চব্বিশটা। বাংলা ক্ষেত্রে এমসিকিউ এমসিকিউ আঠারোটা, হুম আর এসএ কিউ বারোটা বাংলার ক্ষেত্রে। আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে চব্বিশ আর ষোলো, এমসিকিউ চব্বিশ, এসএ কিউ ষোলো। তা আমি যেটা বলছি, আমার সাজেশনে আমি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সাজেশন পোস্ট করেছি, বাংলা সাজেশন পোস্ট করেছি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা এবং দর্শন। বাংলা, ইতিহাস, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা, দর্শন। কি কি সাজেশন পোস্ট করেছি? প্রশ্নের মান এক এস এ কিউ এবং প্রশ্নের মান আট। বাংলার ক্ষেত্রে এস এ কিউ এক আর প্রশ্নের মান পাঁচ। বাংলার ক্ষেত্রে পাঁচ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফির ক্ষেত্রে আট। আটের সাজেশন আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, তোমরা দেখে নিও। আর যারা আমার কাছে টিউশন পড়তে চাও, ভালো রেজাল্ট করার ইচ্ছে রয়েছে, রাজ্য স্তর থেকে শুরু করে রাজ্য স্তর, জেলা স্তর, মহকুমা স্তর, ব্লক স্তর বা স্কুল ভিত্তিক যারা ভালো রেজাল্ট করতে চাও এবং যাদের সাবজেক্ট ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, Sociology রয়েছে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, Sociology অর্থাৎ history, political science, history, political science, sociology যাদের রয়েছে, ফিলোসফি যাদের রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা টিউশন পড়তে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। আমার WhatsApp number nine zero nine three five three double five three seven, nine zero nine three five three double five three seven, এই নাম্বারে যোগাযোগ করো। আমার কাছে সরাসরিভাবে তোমরা টিউশন পড়তে পারবে। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী কোচবিহার জেলার মধ্যে রয়েছে, আমার কোচবিহার জেলার মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রী আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সরাসরি আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাবে। কিন্তু যারা একটু বাইরে আছো, হ্যাঁ একটু দূরে আছো, তারা ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলে গিয়ে লিখবে S tutorial home, S বড় হাতের এস দিবা, এস ডট টিউটোরিয়াল হোম লিখে সার্চ করবে, আমার সাজেশনগুলো দেখতে পাবে। সেই সাজেশনগুলো খাতায় লিখে তোমরা পড়ো, আশা করি সবাই রেজাল্ট ভালো করবে, নাইনটি প্লাস নম্বর পাবে, নব্বইয়ের উপরে নম্বর পাবে, হ্যাঁ, গ্রেড এ ডবল প্লাস পাবে যদি ভালো করে পড়তে পারো। আমার সাজেশন অতি গুরুত্বপূর্ণ সাজেশন, আমি খুব ভাবনা চিন্তা করে, হ্যাঁ, এক মনে বিগত মানে বিগত বছরে কয়েক বছরের কয়েক বছরের প্রশ্নপত্র, কোশ্চেন পেপার ঘেটে, বিভিন্ন কোশ্চেন ব্যাংক, হ্যাঁ, বিভিন্ন প্রকাশনের প্রশ্ন বিচিত্রা এবং পাঠ্যপুস্তক, পাঠ্য বই ঘেটে চিন্তা ভাবনা করে আমার দীর্ঘদিনের পড়ানোর এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আমি সাজেশন তৈরি করে থাকি। ইতিমধ্যে আমি সাজেশন পোস্ট করেছি। ইউটিউব চ্যানেলে গিয়ে লিখবে এস টিউটোরিয়াল হোম, এই এস টিউটোরিয়াল হোম লিখে সার্চ করবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাংলা সাজেশন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিহাস সাজেশন, রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, দর্শন সাজেশন, সমাজবিদ্যা সাজেশন লিখলেই সাজেশন চলে আসবে। তোমাদের পরীক্ষা ভালোভাবে যদি এই সাজেশন নিয়ে পড়তে পারো, আমি এতটুকু পড়তে পারি, সবারই রেজাল্ট কিন্তু তোমাদের নব্বইয়ের উপরে তোমরা নম্বর পাবে। নব্বইয়ের উপরে নম্বর যদি পেতে চাও তাহলে আমার সাজেশন মাফিক তোমরা পড়াশোনা করো, আমার সাজেশন দেখো, খাতায় লিখে নাও, এগুলো পড়ো। না, আমি একদম বলতে পারি হান্ড্রেড পারসেন্ট শিওর কমন, নিশ্চিত কমন সাজেশন গ্যারান্টি, এই প্রশ্নগুলোই আসবে, কমন পাবে। রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সমাজবিদ্যা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, সমাজবিদ্যা এবং দর্শন বিষয় যাদের রয়েছে তাদের সাজেশনের কথা বলছি। যারা সাজেশন পাচ্ মানে পাচ্ছ না, চিন্তা ভাবনা করছো কী নিয়ে পড়াশোনা করবে, কোন কোন প্রশ্ন পড়া নিয়ে পড়াশোনা করবে, কোনগুলো প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য ইম্পর্টেন্ট, তাদের উদ্দেশ্যে বলছি ইউটিউব চ্যানেলে গিয়ে লেখো S tutorial home, S S tutorial home, S tutorial home, tutorial home লিখে তোমরা সার্চ করো, আমার সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে, খাতায় লিখে পড়ো। এবং যারা আমার কাছে সরাসরি টিউশন পড়তে চাও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সোশিওলজি, দর্শন, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অবশ্যই আমার কাছে তোমরা টিউশন পড়ার সুযোগ পাবে। যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছে, যে ভালো রেজাল্ট করতে চাও, স্কুলে এক থেকে দশের মধ্যে কুড়ির মধ্যে থাকতে চাও, বা ব্লক ভিত্তিক রেজাল্ট করতে চাও, ভালো রেজাল্ট, সাব ডিভিশনে ভালো রেজাল্ট করতে চাও, জেলা স্তরে ভালো রেজাল্ট করতে চাও, রাজ্য স্তরে ভালো রেজাল্ট করতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি যাদের সাবজেক্ট ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা বা দর্শন যাদের রয়েছে তারা যোগাযোগ করো, আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাবে। আমি পাঠ্যপুস্তক ঘেঁটে পাঠ্যপুস্তকের লাইনগুলো পড়ে পড়ে, রিডিং পড়ে পড়ে ভিতর থেকে আমি নিজে এমসিকিউ, এস এ কিউ শুধুমাত্র টেক্সট বইয়ের উপর ভিত্তি করে লেখাই, ঠিক আছে, টেক্সট বই থেকে লেখাই আমি, এবং সেগুলো পড়িয়ে, রিডিং পড়িয়ে বোঝানোর চেষ্টা করি এবং মাসে মাসে পরীক্ষা নিয়ে থাকি, ঠিক আছে। তোমরা ভালো রেজাল্ট করতে চাও, যাদের বাড়ি বক্সিরহাট, আমাদের কোচবিহার জেলার কোচবিহার জেলার তুফানগঞ্জ সাব ডিভিশনের মধ্যে যে বক্সিরহাট রয়েছে, বক্সিরহাট থানা, পোস্ট অফিস বক্সিরহাট, সেই বক্সিরহাটে যাদের বাড়ি রয়েছে, বক্সিরহাট জোড়াই মোড়, বক্সিরহাট জোড়াই মোড়, ভানুকুমারী মোড়, বাকলা, মহিষকুচি, শালডাঙ্গা, যাদের বাড়ি রয়েছে বা বক্সিরহাটের পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা টিউশন পড়তে চাও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি অর্থাৎ ইংরেজিতে বলে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং ফিলোসফি, এই সাবজেক্টগুলো নিয়ে যারা পড়তে চাও টিউশন, আমি জানি ইতিমধ্যে অনেকে অনেক জায়গায় টিউশন পড়ছো, কিন্তু অনেকে হয়তো স্যাটিসফাইড না, হয়তো কোনো জায়গায় পড়তে গেছো তার কাছে পড়া ভালো লাগছে না, হ্যাঁ বোঝানোর আদব কায়দা তার ভালো লাগছে না, বা পড়ে ভাবছো যে এখান থেকে পড়ে আমি আশি নম্বর উঠাতে পারবো না, আশির উপরে পাবো না, আশির নিচে থাকবে, এরকম যাদের ভাবনা চিন্তা আছে, ভালো করে পড়তে চাও, ভালো নম্বর পেতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি তোমাদের বক্সিরহাটেই রয়েছে tuition point, Baksirhat Baksirhat girls high স্কুলের সম্মুখে নতুন জায়গা নেওয়া হয়েছে, সেখানে শুরু হয়েছে প্রাইভেট টিউশন। সেখানে পড়ানো হয় ক্লাস ইলেভেন, ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা এবং দর্শন, এই সাবজেক্টগুলো আলাদা আলাদা করে সুন্দর করে পড়ানো হয় রুটিন অনুযায়ী। প্রতিদিন এতগুলো সাবজেক্ট একসঙ্গে পড়ানো হয় না, হ্যাঁ সপ্তাহে দুদিন, সপ্তাহে দুটো দুটো করে সাবজেক্ট ভাগ করে করে পড়ানো হয় এবং টেক্সট বই ধরে ধরে তোমাদের নোটস করানো হয়, এমসিকিউ এসএকিউর উপর জোর দেওয়া হয় এবং আটের যে সমস্ত প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে সেগুলোই নোট করানো হচ্ছে, সঙ্গে ইম্পর্টেন্ট সাজেশন এবং কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে খাতায় লিখলে নম্বর বেশি পাওয়া যায়, তার কতগুলো গুরুত্বপূর্ণ গোপনীয় টিপস রয়েছে সেগুলো তোমাদের জানানো হবে টিউশনের মাধ্যমে। তোমরা যোগাযোগ করো, যাদের বাড়ি বক্সিরহাট চত্বরে রয়েছে, বক্সিরহাট বা জোড়াই মোড়, হ্যাঁ তুফানগঞ্জ সাব ডিভিশনের মধ্যে যাদের বাড়ি তারা যোগাযোগ করতে পারো, আমার কাছে টিউশন পড়তে পারবে, আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাবে। যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি মানে দর্শন, সমাজবিদ্যা মানে Sociology যাদের রয়েছে, Sociology অনেকের নেই, হ্যাঁ যাদের আছে তারা যোগাযোগ করতে পারো, আর যাদের নেই তারা তো অন্য সাবজেক্ট নিয়ে যোগাযোগ করবে। আমি জানি বেশিরভাগ স্টুডেন্টের সাবজেক্ট রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আর দর্শন। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শন যাদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছে রয়েছে, যাদের বাড়ি বক্সিরহাট চত্বরে, বক্সিরহাট থানার মধ্যে যাদের বাড়ি, বক্সিরহাট পোস্ট অফিসের মধ্যে যাদের বাড়ি বা বক্সিরহাটের পার্শ্ববর্তী এলাকায় যাদের বাড়ি, তুফানগঞ্জ সাব ডিভিশনের মধ্যে যাদের বাড়ি, যারা বর্তমানে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করছো, যারা টুয়েলভে পড়াশোনা করছো তারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর যারা ইলেভেনে পড়াশোনা করছো তারা সামনেই ফার্স্ট সেমিস্টার দেবে। সবার উদ্দেশ্যে বলছি, যারা টিউশন পড়তে চাও, ক্লাস ইলেভেন এবং টুয়েলভের টিউশন পড়তে চাও, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা, দর্শন, এই পাঁচটা সাবজেক্ট আলাদা আলাদা করে পড়ানো হয়, যাতে প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি প্লাস নম্বর পাও, এ ডবল প্লাস গ্রেড তুলতে চাও, পেতে পারো, তার জন্য সেভাবে গাইড দিয়ে পড়ানো হয়, খুব গুরুত্ব দিয়ে পড়ানো হয়। তোমরা যোগাযোগ করো। প্রাইভেট টিউশন ক্লাস ইলেভেন টুয়েলভের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা এবং দর্শনের জন্য প্রাইভেট টিউশনের জন্য যোগাযোগ করতে পারো। এবং যারা গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশন চাচ্ছ, সাজেশন নোটসের জন্য যোগাযোগ করতে পারো। আর চিন্তা নেই, তোমাদের পাশে আমি আছি। হ্যাঁ, তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব, তোমরা যোগাযোগ করো। যারা ভালো রেজাল্ট করতে চাও, ভালো রেজাল্ট, স্কুল ভিত্তিক ভালো রেজাল্ট, জেলা স্তরে, মহকুমা স্তরে, ব্লক স্তরে, রাজ্য স্তরে যারা ভালো রেজাল্ট করতে চাও তারা যোগাযোগ করো আমার নম্বরে। আমার নম্বর, আমার mobile number nine zero nine three five three double five three seven, nine zero nine three five three double five three seven, এই নম্বরে যোগাযোগ করো। অবশ্যই আমার কাছে প্রাইভেট টিউশন পড়তে পারবে। অযথা বিভিন্ন জায়গায় ভিড় ভাট্টার মধ্যে এই তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন ছাত্রের মধ্যে পড়ে কিছুই বুঝতে পারছো না, আমি জানি। হ্যাঁ, হই হাল্লা চিৎকার চেঁচামেচি করছো, আর মাস গেলে সবাই টাকা নিচ্ছে। হ্যাঁ, বুঝতেই পারছে না যে তুমি লিখছো কি না, তুমি বাড়িতে পড়াশোনা করলে কি না। এগুলো অনেক জায়গায় অনেক সেন্টারেই যাচাই করা হয় না, পড়া ধরা হয় না, শুধু নোটস বই দিয়ে প্রতিদিন নোটস লেখানো হচ্ছে, ছেলেমেয়েরা পড়ছে কি না সেদিকে তাদের কোনো লক্ষ্যই নেই। তোমাদের বলছি, যদি ভালোভাবে জানতে চাও, শিখতে চাও, সাবজেক্টের ধারণা পেতে চাও, জ্ঞান লাভ করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে যোগাযোগ করো। Tuition point, tuition point Baksirhat girls high স্কুলের সম্মুখে নতুন সেন্টার, স্থান পরিবর্তন হয়েছে। বক্সিরহাট গার্লস হাই স্কুলের সম্মুখে তোমরা চলে আসো, আজই টিউশনে ভর্তি হয়ে যাও, প্রাইভেট টিউশনের জন্য ভর্তি হও। এবং সাজেশন যারা পেতে চাও, একদম বিনামূল্যে সাজেশন পাবে। সাজেশনটা বিনামূল্যে দেওয়া হয়, ঠিক আছে, সাজেশনটা বিনামূল্যে দেওয়া হয়। আর প্রাইভেট টিউশন যারা পড়তে চাও তারাও যোগাযোগ করো, কিন্তু সাজেশনটা বিনামূল্যে দেওয়া হয়, সাজেশন। হুম, তোমরা আজই যোগাযোগ করো। বিভিন্ন যারা গার্জিয়ান রয়েছে, ছাত্রছাত্রী বাবা মা যারা রয়েছে, ভাই বোন দাদা দিদি, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের হাতে মোবাইল রয়েছে, তোমরা এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস বেশি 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 করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যাদের বাড়িতে ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্র রয়েছে তাদেরকে পাঠিয়ে দাও। আমার কাছে আসলে পাঁচটা সাবজেক্ট পাঁচটা সাবজেক্ট বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা, দর্শন আলাদা আলাদা করে পড়তে পারবে। যাদের সমাজবিদ্যা নেই তারা তার সমাজবিদ্যা পড়বে না, তারা চারটা সাবজেক্ট পড়তে পারবে। এবং প্রতিটা সাবজেক্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি নাইনটি প্লাস নম্বর তোলার সুযোগ পাবে। আমি সেইভাবে তোমাদের তৈরি করার চেষ্টা করব, তোমরাও সেইভাবে আমার কথা মতো পড়বে, আমার টিপসগুলো ভালো করে শুনে রাখবে, পরীক্ষা ঠিকঠাক লিখবে, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। রাখছি। তাহলে বক্সিরহাট জোড়াই মোড় তুফানগঞ্জের মধ্যে যাদের বাড়ি তারা যোগাযোগ করো। বিভিন্ন যারা ভালো ভালো স্কুলে পড়াশোনা করছো, যাতে স্কুলের মান রক্ষা করতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, আর ভালো রেজাল্ট করতে পারো, তার জন্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার কাছে টিউশন পড়লে গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশন পাবে। সাজেশন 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 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিদ্যা এবং দর্শন বিভাগের সাজেশন। বেশিরভাগ ছাত্রই রয়েছে, বাংলা তো সবারই আছে, বাংলা, ইতিহাস, রাষ্ট্র ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন সবারই রয়েছে, অর্থাৎ হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি সবার রয়েছে। তোমরা ভালো রেজাল্ট করতে চাইলে, নাইনটি প্লাস নম্বর পেতে চাইলে আজই যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে nine zero nine three five three double five three seven. Bakshihat girls high স্কুলের সম্মুখে পড়ানো হয়। যাদের বাড়ি বক্সিরহাট চত্বরে রয়েছে তারা অবশ্যই আজকেই যোগাযোগ করো। গার্জিয়ানদেরও বলছি তোমরা অতি সত্বর আমার এই নম্বরে যোগাযোগ করো, সরাসরি ফোন করে কল করতে পারো, কল করে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যারা নোটস চাচ্ছ, সাজেশন চাচ্ছ তারাও যোগাযোগ করো, যারা টিউশন পড়তে চাও তারাও যোগাযোগ করো। উদ্দেশ্য একটাই, ভালো রেজাল্ট করা। অন্যান্য প্রাইভেট টিউশনের থেকে যে তোমরা ভালো রেজাল্ট করবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, রাখছি।